দীক্ষা নেওয়া কি সগারে দরকার? হ্যাঁ, মুই কছ দীক্ষা সবারই দরকার। দীক্ষা না নিলে কাহো হামরা মানুষত্বটা লাভ করিবার পারির নহয়। জয় নিতাই, জয় গৌর, রাধে রাধে। তাহলে কি কইছে, দীক্ষা ও শিক্ষাগুরু কেমন? অর্থাৎ যেমন কইছে, দীক্ষামূলং জপং সর্বং দীক্ষামূলং পরন্তপ, দীক্ষামাশ্রিত্য নিবসেৎ যত্র কুত্র শ্রমে বসৎ। জপ তপ তন্ত্র মন্ত্র দীক্ষা মূল হয়, দীক্ষা ভিন্ন সর্বকার্য হইবে ক্ষয়। জয় নিতাই, জয় গৌর, রাধে রাধে, রাধে রাধে। তাহলে শুনো, দীক্ষা ও শিক্ষাগুরু কেমন? শিক্ষাগুরু কেমন বা সাধন কেমন, পরকীয়া ধর্ম আর তথ্য নিরূপণ। শিক্ষাগুরু করি জানে গোস্বামীর ধর্ম, অন্তর্যামী সাধু হয়ে জানে সব মর্ম। এবে কহি শিক্ষাগুরু যেই মত হয়, সেই মত শিক্ষাগুরু করহ আশ্রয়। সর্ব অভিমান ছাড়ি ধরহ চরণ, রাধিকা স্বরূপ জানি শিক্ষাগুরু হন। শিক্ষাগুরু করি ভজ তাহারই চরণ, তিনি যাহা আজ্ঞা দিবে করহ শ্রবণ। শিক্ষাগুরু ভজিলে ব্রজপ্রাপ্তি হয়, চক্ষুদান না হইলে কভু প্রাপ্তি নয়। অতএব শুনো ভাই করি নিবেদন, সদা শিক্ষাগুরু সবে করহ চিন্তন। পরকীয়া রাধা ভাবে বানেতে সে হয়, পরতত্ত্ব আর পরক্রিয়া সে নিশ্চয়। শিক্ষাগুরু পাশে সব পাবে বিবরণ, গোস্বামীর অনুগত প্রণালী গ্রহণ। দীক্ষাগুরু বীজমন্ত্র কৃপা করি দিল, শিক্ষাগুরু বীজমন্ত্রে পূর্ণ দীক্ষা কইল। দীক্ষাগুরু হন কৃষ্ণ জগতের স্বামী, শিক্ষাগুরু শ্রী রাধিকা হন অন্তর্যামী। চৈতন্য রূপ দেখাইলেন শিক্ষাগুরু হয়, সেই রূপ জীবের সাক্ষাৎ নাহি হয়। দীক্ষাগুরু রাধা কৃষ্ণ জানি হয় অন্তরে, তাহার স্বরূপ মনে জানি হ দোহরে। দুই গুরু একে ঠাঁই পাইবে কেমনে, ইহার কারণ তথ্য শুনো শ্রবণে। দুই গুরু একে বস্ত্র চমৎকার রূপ, সেই রূপে সাধু ভক্ত পাবে রসকূপ। সাধু সঙ্গ বিনে কেহ বুঝিতে নারিবে, শিক্ষামন্ত্র গ্রহণে সকল বুঝিবে। শিক্ষাগুরু হতে পাবে রূপ দর্শন, শিক্ষাগুরু হইতে পাবে নিজ উপাসন। চর্মচক্ষে গুরু বস্ত্র না পায় দর্শন, দিব্য চক্ষু জন্মিলেই দেখিবে তখন।